মুখস্ত খেলার কতদিন? আপনি দেখেন সুইপ শট, এলবিডব্লিউ আউট হয়ে যাচ্ছেন, ডাউন the ground out হয়ে যাচ্ছেন। নাজমুল হোসেন শান্ত, তিনি বলে বুঝতে পারতেছেন না। প্রত্যেক দিন যদি প্রত্যেকজন ব্যাটসম্যান যদি একই ধরনের ভুল করে, তাহলে কিভাবে আপনি তাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন? তারপরে দলে তিনজন পেস বোলার থাকবে, দুজন স্পিন বোলার থাকবে, কিন্তু কন্ডিশন যে ম্যাটার করে, যেখানে একজন পেস বোলার খেলালি হয় কিংবা সর্বোচ্চ দুজন খেলালি হচ্ছে, সেটা কিন্তু আমরা বুঝতেছি না। ওই যে বাড়ি থেকে মুখস্থ করে গেছি যে আমাদেরকে তিনজন পেস বোলার নিতে হবে, দুজন স্পিন বোলার নিতে হবে, এর মাঝখানে একজন পার্ট টাইম বোলার। এই যে মাথার মাঝখানে একটা মুখস্থ বিদ্যা, মুখস্থ বিদ্যার উপর ভিত্তি করে যতদিন আমরা ক্রিকেট খেলবো ততদিন কিন্তু আমরা সাফার হবো। এই যে দেখেন নাইম শেখ, আমরা এতদিন চিল্লাই গেলাম যে নাইম শেখকে কেন আমরা দলের সাথে নিচ্ছি না, কিন্তু ঢাকা প্রিমিয়ার লিগে তিনি যে ধরনের ব্যাটিং করতে পারতেন, দেখেন লাস্ট ম্যাচে যে তাকে সুযোগ দেওয়া হয়েছে তিনি ব্যাটে বলই লাগাইতে পারতেছেন না। কারণটা কি? ঢাকা প্রিমিয়ার লিগে তার ব্যাটের সামনে সব বল দেওয়া হতো, কিন্তু এখন তিনি ব্যাটের সামনে বল পাচ্ছেন না, এই কারণে তিনি চার ছক্কা মারতে পারতেছেন না, তিনি সাফারার হচ্ছেন। আমাদের তৌহিদ হৃদয়, তিনি বলই বুঝতে পারতেছেন না, ভাই সুইপ মারতেছেন, কি করতেছেন, এলবিডব্লিউ বোল্ড আউট হয়ে যাচ্ছেন। আমাদের মন্দের ভালো নুরুল হাসান সোহান, তিনি কোন ধরনের ব্যাটিং করলেন ভাই, স্ট্যাম্প পড়ে যাচ্ছে, এলবিডব্লিউ হয়ে যাচ্ছে, কিছুই বলার নাই ভাই, কিছুই বলার নাই। একমাত্র সাইব হাসানকে যদি আপনি বাদ দেন, তাহলে আপনি কারো দিকেই বলতে পারবেন না যে আপনি মোটামুটি ধরনের ভালো ক্রিকেট খেলেছেন, যদি বলারদের পাশে রাখেন। তানজিদের কথা বলবেন, যে কিনা আমাদের ভবিষ্যতের নক্ষত্র হতে পারতো, কিন্তু তিনি তার কেরিয়ারটা মনে হচ্ছে এখানেই ফুল স্টপ করে দিতে চাচ্ছেন। কারণটা কি? তিনি নিজের মাঝখানে কোনো ইমপ্রুভমেন্ট করতে চাচ্ছেন না। মুখস্ত খেলা আপনি কতদিন খেলবেন যে আপনি ডাউন the গ্রাউন্ডে এসে ছক্কা মারবেন, চার মারবেন? মনে পড়ে কি হংকংয়ের সাথে যখন আমরা খেলেছিলাম যে একজন পেস বোলার ছিল যে কিনা দৌড়ে এসে বল করতো, কিন্তু কিপার পেছনে দাঁড়ায় থাকতো। এই যে তার সমস্যা শুরু হলো, কিপার যে কেন পেছনে দাঁড়ায় ছিল, এই যে তার মাথার ভিতরে একটা কেরা ঢুকছে, এই কেরা থেকে কিন্তু তিনি বেরোতে পারেন নাই। কারণটা কি? তিনি স্টেপ আউট করতে পারতেছেন না। এই যে মুখস্ত খেলা, আপনি সোহানের দিকে তাকান, মানে প্রত্যেকটা ম্যাচে যেন আপনি ইনোভেশন শট খেলতে চান, ভাই ওডিআই ম্যাচে ইনিংসটাকে লম্বা করতে হয়। আপনি যদি ইনিংসটা লম্বা করতে না পারেন তাহলে কি বলবেন? আমাদের চুইংগাম বাবা, আপনি যদি খেয়াল করে দেখেন, আমরা যেভাবে তিনটা ওডিআই ম্যাচে যেভাবে আমরা আউট হয়েছি, এটা কিন্তু ন্যাক্কারজনক একটা দিক। একটা ম্যাচও কিন্তু জাকের আলী ভালো পারফরমেন্স দিতে পারেনি ভাই। যখন মাহমুদুল্লাহ রিয়াদ ছিল, যখন সাকিব আল হাসান ছিল, এমনকি মুশফিক ভাই ছিলেন, তখন কিন্তু আমাদের দলটা কিন্তু নিচের দিকে একটু ব্যালেন্স ছিল, উপরের দিকে তিন চারটে উইকেট পড়ে গেল, কিন্তু এই তিনজন ব্যাটসম্যান কিন্তু দলটাকে একটু পোশ আপ করে নিতে পারতো। তখন কিন্তু আমরা এই 200 রানের মতো বড় ডিফিটে কিন্তু আমরা পড়তাম না। এটা কিন্তু একটা মেজর একটা দিক ছিল। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন বাংলাদেশ দলে কে কাকে চালাচ্ছে সেটা কিন্তু বোঝা বড় দায়। এখন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ তিনি নিজেই ইনসিকিউর ফিল করতেছেন যে আমি দলে কি থাকতে পারবো কিনা। দেখেন আপনি দলের ক্যাপ্টেন, আপনি যদি এই ধরনের চিন্তা করেন, আপনার খেলা দেখে তো সেটাই প্রমাণিত হচ্ছে। আপনি ব্যাটিং করতেছেন সে কি একটা অবস্থায়, 4 নম্বর পজিশন আপনি নামতেছেন, কিন্তু আপনি 9 নম্বরে ব্যাটিং করারও যোগ্য না। আপনার ব্যাটিং যদি আপনি তুলে ধরেন, আপনি যেভাবে আউট হয়ে যাচ্ছেন, ওগুলো কিন্তু আমাদেরকে চিন্তায় ফেলে দিচ্ছে। প্লাস আমাদের যারা বলার রয়েছে, বলারদের প্রতি আমি বলতে চাই যে আপনারা লাস্ট ম্যাচে কোন ধরনের বোলিং করছেন, বিশেষ করে নাহিদ রানা, আপনাকে উমরান মালিকের মতো যে ডান থেকে বামে সরাই দিতে হবে সেটা কিন্তু সময়ের মাত্র, অল্প কিছুদিন সময় পরেই কিন্তু আপনাকে সাইড লাইনে ফেলে দিতে হবে। কারণ কি, আপনি এখনো ইন্টারন্যাশনাল ফরম্যাট খেলতেছেন, 1 বছর 1.5 বছর হয়ে গেছে, আপনি লাইন এন্ড লেংথে বুঝতে পারতেছেন না যে পেস যে কোনো কাজেরই না, সেটা আপনি বুঝতেই পারতেছেন না। আপনাকে র পেস দিতে হবে, এমনকি লাইন এবং লেংথ বজায় রাখতে হবে। উমরান মালিকের কথা মনে পড়ে, ভারতীয়রা কিন্তু একদম ওয়াও হয়ে গেছিল যে তাদের কাছে কিন্তু জম্মু কাশ্মীরের এমন একজন পেস বোলার আছে যে ওয়াও বলার, সবচেয়ে দ্রুতগামী বলার, কিন্তু দেখেন তিনি লাইমলাইটই নেই বিগত 3 থেকে 4 বছর হয়ে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন ক্রিকেট এমন একটা খেলা, আপনি যদি লাইন লেংথ বজায় রেখে বোলিং করতে পারেন তখন শুধুমাত্র আপনি দলের সাথে যুক্ত হতে পারবেন। হাসান মাহমুদকে নিয়ে কি বলবেন? তিনি দলে জায়গা পাইছেন, যেখানে আমাদের প্রিমিয়াম বলার তাসকিন ছিল না, শরীফুল ছিল না, এমনকি মোস্তাফিজুর রহমান ছিল না, কিন্তু তিনিও ভালো বোলিং করতে পারেন না। হ্যাঁ, লাস্টের দিকে তিনি একটা ওভার তিনি দুর্দান্ত বোলিং করছেন, কিন্তু আমাদের ক্যাপ্টেন্সি নিয়ে কি বলবেন? যেই দলে আপনি মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন এবং 49তম ওভার আপনি বোলিং করতেছেন মোহাম্মদ নাবিক অফ ব্রেক বলার, আপনার বিরুদ্ধে যে 3-4টা ছক্কা মারবে না সেটাই তো মারবে, যে সেটাই তো স্বাভাবিক ব্যাপার। এখন কথা হচ্ছে এই ধরনের প্ল্যানিং যদি আপনি ক্ষুদ্র ক্ষুদ্র ভুল করে থাকেন তখন তো ভাই আমাদের মতো যারা ক্ষুদ্র দর্শক আছে আমাদের মন কিন্তু ভেঙে যায়। আপনারা সবাই তো গতকাল দেখছেন যখন সকল প্লেয়ার যখন দেশে অবতরণ করছে, একমাত্র সাইফ হাসানকে বাদ দিয়ে সকলদের বিরুদ্ধেই কিন্তু বাঙালিরা একটু খেপে গেছে যারা এয়ারপোর্টে ছিলেন। এটা তো স্বাভাবিক ব্যাপার ভাই, 17 কোটি মানুষ আপনাদের 11 জনের দিকে তাকায় আছে, কিন্তু 11 জন আমাদের কথা চিন্তাই করেন না। কারণটা কি, আপনাদের একটু জীবন উন্নত হয়ে গেছে, আপনারা একটু আর্থিকভাবে সচ্ছল হয়ে গেছেন, বিসিবি থেকে কন্ট্রাক্ট পাচ্ছেন, আপনি বিপিএল খেলবেন, আপনার কাছে গাড়ি হয়ে গেছে, আপনার কাছে ফ্ল্যাট হয়ে গেছে, আপনার আর অন্য কোনো প্রয়োজন নাই। বাংলাদেশ ক্রিকেটটাকে যে আপনাদের সার্ভিস দিতে হবে সেটা আপনাদের মাথায় নেই। আপনাদের খেলা যে উন্নত করতে হবে, আপনি জাকির আলী উদাহরণ দেন, জাকির আলী 1 বছর আগে যে ধরনের পারফরমেন্স দিতে পারতেন, আপনি খেয়াল করে দেখেন টানা কিন্তু লাস্টের দিকে কয়েকটা ম্যাচ ভালো খেলছেন। কারণটা কি, তখন কিন্তু অন্য কোনো দলের প্লেয়াররা তাকে নিয়ে এত বেশি অ্যানালাইসিস করে নাই। এখন যখন একটু অ্যানালাইসিস করলো, তিনি সুইপ ছাড়া আর লেগ শুট ছাড়া কোনো শটে খেলতে পারতেছেন না, এটা কিন্তু এখন তার জন্য গলা কাটা হয়ে গেছে। বলার যদি রাশিদ খানও হোক, বলার যদি হাসারাঙ্গাই হোক না কেন, আপনি শুধু সুইপ শটই খেলতেছেন, কিন্তু আপনি এটা কেন বুঝতেছেন না হাসারাঙ্গা আর যদি রাশিদ খানকে যদি একটু ছাড় দিয়ে খেলা যায়, কারণ কি তিনি বোলিং করতে আসছে আপনার উইকেটটা নেওয়ার জন্য, এটা কেন আপনি বুঝতে পারতেছেন না? একই জিনিস কিন্তু বাংলাদেশের বেশিরভাগ ব্যাটসম্যানই কিন্তু ধরতে পারতেছে না। সবচেয়ে বড় কথা হচ্ছে কলাপস। কলাপস তো হয় ভাই, কলাপস হয়, এটা ক্রিকেটের একটা নিয়ম, কিন্তু প্রত্যেকদিন প্রত্যেকদিন কিভাবে সম্ভব ভাই? প্রতিনিয়ত যদি কলাপস হয় তখন কিন্তু খেলাটা আর খেলার মতো থাকে না, খেলা দেখতেও ভালো লাগে না। সুতরাং বুঝতেই পারতেছেন bangladesh cricket কোন পর্যায়ে চলে যাচ্ছে। আপনি চিন্তা করেন 2017-18 মৌসুমে বা 2019 বিশ্বকাপে যখন সাকিব আল হাসান দলে ছিলেন, ক্যাপ্টেন ছিলেন, তখন দলটাকে যেভাবে তিনি পরিচালনা করতেন, এখন বর্তমান দলটা ওডিআই টিমটা কিন্তু আমাদের তখন কিন্তু মোটামুটি একটা স্ট্রং দিক ছিল, মানে আমরা কিন্তু 50 ওভার ক্রিকেটে মোটামুটি দাপটশীলভাবে খেলতে পারতাম। কিন্তু বর্তমানে আমাদের টিমটা এত একটা বাজে হয়েছে, আর যদি ঘরের মাটিতে যদি আমরা ওয়েস্ট ইন্ডিজের সাথে এবার হেরে যাই, তখন কিন্তু মুখে আমাদের কালি দিয়ে ঘুরতে হবে ভাই। আশা করি বুঝতে পারতেছেন যে বাংলাদেশি ক্রিকেটের উন্নতির জন্য আমাদের সবাইকে কাজ করতে হবে, বিশেষ করে আমাদের যারা 11 জন প্লেয়ার আছে বা 15 জন প্লেয়ার আছে, যারা মাঠে খেলবে, যারা পারফর্মার, তারা যদি নিজেদের ভুলগুলোকে শুধরে দিতে না পারে, আর যদি এখন জয়ের জন্য যদি আমরা গর্ত তৈরি করি, গর্ত মানে কি এমন ধরনের স্পিনের উইকেট বানায় যে তারা কোনো মতো বলই বুঝতে পারতেছে না, 120 রানের টার্গেট, বাংলাদেশ জয়ী হয়ে গেছে, এটা কোনো খেলাই হতে পারে না। কারণ কি আমরা যখনই আবার দেশের থেকে বাইরে চলে যাব, তখনই কিন্তু আমরা আবার গর্তে পড়ে যাব। সুতরাং বুঝতেই পারতেছেন, আমরা যদি ম্যাচও হারি, আমাদেরকে ট্রু উইকেট বানাতে হবে, প্লাস ভালো কন্ডিশনে খেলে আমাদেরকে জয়ের চেষ্টা করতে হবে। আদারওয়াইজ যদি মনে করেন যে না আমাদের 2027 বিশ্বকাপে যাইতে হবে, ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে হবে, কয়েকদিন পরে নিউজিল্যান্ডে আসবে তাদেরকে হোয়াইট ওয়াশ করতে হবে, এরকম চিন্তা ভাবনা যদি আমাদের মাথায় চলে আসে, তখন কিন্তু ওই যে আমরা হয়তো বা করতে পারবো, দিন শেষে আমরা 2027 বিশ্বকাপ খেলতে পারবো, কিন্তু ওইখানে যে আমরা কোনো ধরনের পারফরমেন্স দিতে পারবো না। তাই আমরা বলতেছি মুখস্ত খেলা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, আমাদের খেলা খেলতে হবে প্র্যাকটিক্যালভাবে, খেলা খেলতে হবে ট্রু উইকেটে। এছাড়া আমরা যদি অন্য কোনো চিন্তা করি, মানে শর্টকাট যদি কোনো ওয়ে যদি আমরা বের করতে চাই, তখন কিন্তু এটা আমাদের দলের জন্য এটা মঙ্গল বয়ে আনবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো কল্পনা খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।